তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
মোবারক ভাই, কেমন আছেন?
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ফ্যামিলি সবাই ভালো আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
তো আসছি আমরা একটা পেজ থেকে যার নাম এক পলক। আপনার কিছু অতীত এবং বর্তমানের কথা জানতে চাই, ইনশাল্লাহ আশা করি বলবেন আপনার বিষয়।
অতীত বর্তমান বিষয় নিয়ে তো অনেক আলাপ আলোচনা হয়েছে। আসলে অতীতটা খুব খারাপ ছিল। আলহামদুলিল্লাহ ফেসবুকে কাজ করে বর্তমানটা অনেক ভালো আছে, অনেক ভালোভাবে চলতেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা একটু আপনার পিছনের গল্প শুনতে চাই।
এই
আপনি আহ আগে কি করতেন?
আমি আগে রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, মোবাইল সার্ভিসিং, কোনো কিছুর বাদ নাই ভাই আমার, অনেক কিছুই করছি।
আহ, যাই হোক, অনেকের আহ, ফেসবুকে যে ভিডিও বানানো যায় বা ফেসবুক থেকে যে ইনকাম করা যায়, এই আহ, বিষয়টা আপনার মাথায় কিভাবে আসলো?
এটা অরিজিনালি আমি ফেসবুক থেকে শুরু করি নাই।
হুম
ফেসবুকে রিলস তো আমাদেরকে আশীর্বাদ হিসাবে আইছে।
হুম হুম
আসলে ফেসবুক রিলস হঠাৎ করে লঞ্চ করার মাধ্যমে কিন্তু অনেক বেকার যুবকের স্বপ্ন পূরণ হয়েছে, বা অনেক বেকার যুবক এখান থেকে ইনকাম করতে পারে।
হুম হুম তাই।
আমরা কিন্তু আরব রিলসে ইনকাম দেওয়ার আরো সাত আট বছর আগে থেকে যে ইন্ডিয়ার একটা ভিডিও দেখে আমি মানে ভিডিও করার একটা আগ্রহ বাড়ছিল, তখন আমি টুকটাক ইউটিউবে ভিডিও বানাইতাম বা প্লাস টিকটকে মাঝে মাঝে ভিডিও বানাইতাম। এই এন থেকে হঠাৎ করে ফেসবুক মানে একটা আলাদিনের চেরাগ নিয়ে আইলো, এই এখন আমরা ইনকাম করতাম পারি আর কি।
ও আচ্ছা, যাই হোক, আপনি আহ, দুষ্টুমির চলেই আহ, এই এই জগতে হয়তো পা রাখছেন, এটাই আহ, বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা এক সময় আহ, পেশা ছিল না, কিন্তু আমাদের আহ, আলামিন ভাই আহ, দুষ্টুমির হ্যাঁ।
হ্যাঁ, পেশা ছিল না, কিন্তু দিন শেষে যেদিন থেকে ভিডিও করা নামছি এদিন থেকে ভিডিও করা কোনোদিনই অফ দেই নাই। মানে ওই সময় টাকা ছিল না, তবু কিন্তু ভিডিওর প্রতি একটা নেশা ছিল যে আমার একটা ভিডিও করতেই হবে, আমার আইডিতে একটা ভিডিও দিতেই হইব, এরকম একটা নেশা ছিল ভিডিওর।
হুম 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 হুম
এখন ওই নেশার থেকে এখন টাকা একটা ভালো একটা বিগ অ্যামাউন্ট আসে।
হুম হুম। যার কারণে আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মটা আমাদের আহ, সারা বিশ্বে, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই একটা কর্মসংস্থান হিসেবে আহ, অসংখ্য বেকার যুবকেরা আহ, বেছে নিয়েছে।